Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel live life with Afrin. হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে মজার একটা আমের পুডিংয়ের রেসিপি নিয়ে। এই গরমের মধ্যে সবার ঘরে কম বেশি পাকা আম রয়েছে, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলুন কথা না বলে শুরু করি। তো এখানে প্রথমে আমি চারটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি। আমগুলো খুব ভালো করে ক্লিন করে নিয়ে এরপর আমগুলো আমি ছিলে নেব। তারপর ছোট ছোট টুকরো করে কেটে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর এই মজাদার আমের পুডিং বানানোর জন্য কিন্তু খুব বেশি একটা উপকরণের প্রয়োজন নেই। ঘরে পাকা আম আর দুধ থাকলেই কিন্তু মজাদার ঠান্ডা ঠান্ডা এই পুডিং যখন ইচ্ছে তখন বানিয়ে খাওয়া যেতে পারে। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমি এখানে আমগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপর একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আমের জুসটা একটা বোলের মধ্যে ঢেলে নেব, যেন একটুও লাম্পস না থাকে। তো দেখুন, আমের আমগুলো ব্লেন্ডার করে নেওয়ার পর কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। যেহেতু আমি কোনো রকম পানি ছাড়াই ব্লেন্ড করে নিয়েছি, তো এখানে আমি এক্সট্রা হাফ কাপের মতো পানি দিয়ে নিব, যেন খুব সহজে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারি। তো এই তো আমের জুসটা আমি খুব ভালো করে ছেঁকে নিয়েছি, এখানে একটুও লাঞ্চ নেই। তো আমি আমের জুসটা একটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপরে আমি দুই চা চামচের মতো আগার আগার পাউডার দিয়ে দিব। যে কোনো সুপার শপ বা দোকানে কিন্তু এই আগার আগার পাউডার কিনতে পাওয়া যায়। তো এখানে যেহেতু আমি চারটা আম নিয়ে নিয়েছিলাম, তো এই জন্য আমি এখানে দুই চা চামচের মতো আগার আগার পাউডার দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব।
তো আগার আগার পাউডার খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এ পর্যায়ে আমি চিনি দিয়ে দিব। এখানে আমি চার টেবিল চামচের মতো চিনি দিয়েছি। আম যদি একটু বেশি মিষ্টি হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা চিনির পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। তো এই তো দেখুন, আমের সাথে কিন্তু চিনিটা একদম পারফেক্টভাবে মিশে গিয়েছে। তো এটা আমি একটা সাইডে রেখে দিয়ে দুধটা রেডি করছি। আমি যেহেতু গুঁড়া দুধ দিয়ে পুডিংটা বানাবো, তো এখানে আমি দুই কাপের মতো দুধ বানিয়ে নিয়েছি। দুই কাপ গরম পানিতে আমি মোটামুটি ছয় টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি আর চার টেবিল চামচের মতো দিচ্ছি চিনি। এবার আমি খুব ভালো করে মিক্স করে নেব। যেহেতু গরম পানিতে দুধটা গলিয়ে নিয়েছিলাম, তাই দুধটা ঠান্ডা করার জন্য আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর আমি যে আমের মিশ্রণটা বানিয়ে নিয়েছিলাম এটা আমি চুলায় অলরেডি বসিয়ে দিয়েছি। তো আমি খুব একটা ঘন করব না, মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মতো এটা আমি রান্না করে নেব। তো চুলার আঁচটা কিন্তু আমি একদম ফুল হিটে রেখেছি। আর এটা কিন্তু অনবরত নাড়তে হবে, যেহেতু আগার আগার পাউডার আছে, না হলে এক জায়গায় জমাট বেঁধে যাবে।
তো এই তো আমের এই মিশ্রণটা কিন্তু আমার একদম রেডি। তো এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। তো নামানোর পূর্বেই আমি কিন্তু আগেই একটা সার্ভিং ডিশ রেডি করে রেখেছিলাম, যার মধ্যে আমি আমের পুডিংটা বানাবো। তো এর মধ্যে আমি আমের সেই মিশ্রণটা ঢেলে একদম ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হলে তারপর আমি ফ্রিজে রেখে দিব প্রায় এক ঘন্টার মতো। যদি আপনারা ডিপ ফ্রিজে রাখেন তাহলে আধা ঘন্টার সময়, আর যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে মোটামুটি এক থেকে দেড় ঘন্টার মতো রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে সেট হবে। তো এই তো আমি এক ঘন্টা পরে কিন্তু এই আমের পুডিংটা বের করে এনেছি। এটা কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে। তো আমি এটা একটা ছোট ছোট স্লাইস করে কেটে নেব। তো আমটা যখন আমার একদম রেডি হয়ে যাবে তখন আমি দুধটাও সেমভাবে রান্না করে নেব। তো আমি যেহেতু দুধটা আগে থেকেই গুলিয়ে রেখেছিলাম, দুধটা অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। যেহেতু গুঁড়া দুধ দিয়ে আমি দুধটা গুলিয়েছিলাম এই জন্যই আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। তো দুধটা আমি ছাঁকনি দিয়ে খুব ভালো করে ছেঁকে এর মধ্যে আমি দুই চামচের মতো আগার আগার পাউডার দিয়ে মিক্স করে নিয়েছি, যেটা আপনাদেরকে দেখাতে একদম ভুলে গিয়েছি, আমার কাছে ওই ক্লিপটা একদমই নাই, তো এর জন্য আমি এক্সট্রিমলি সরি। তো দুই চামচ আগার আগার পাউডার দিয়ে আমি সেমভাবে দুধের সাথে খুব ভালো করে মিক্স করে নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। সেমভাবে ফুল হিটে আমি দুধটা জাল করে নিচ্ছি। মোটামুটি একটু ঘন করে আমি দুধটা জাল করে নেব।
আমটা জাল হতে আমার মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় লেগেছিল, কিন্তু দুধটার ক্ষেত্রে আমি প্রায় দশ থেকে বারো মিনিটের মতো জাল করে নেব। তো এই তো দুধটা কিন্তু অলরেডি ঘন হতে শুরু করেছে। তো এ পর্যায়ে আমি নামিয়ে নিব। আর এরকম গরম অবস্থায় আমি যে আমের স্লাইসগুলো কেটে রেখেছিলাম এর মধ্যে ঢেলে দেব। সেমভাবেই আমি আমের স্লাইসগুলোর মধ্যে ঢেলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরপরই আমি এটা ফ্রিজে রেখে দেব প্রায় এক ঘন্টার মতো। তো এক ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। দেখুন পুডিংটা কিন্তু একদম রেডি আর একদম পারফেক্টভাবে কিন্তু সেট হয়ে গিয়েছে। এবার আমি এটা একটা প্লেটে সার্ভ করে নেব। তো এই তো এই ছিল আমের পুডিংয়ের ফাইনাল লুক। কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।